আনন্দবাস গ্রাম আমাদের ভালোবাসার গ্রাম। বাংলাদেশ পশ্চিম সীমান্তবর্তী একটা গ্রাম। আনন্দবাস গ্রামটি বাগোয়ান ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার এই গ্রামটিতে রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস, ঐতিহ্য ও নয়নাভিরাম প্রাকৃতিক পরিবেশ। গ্রামের প্রধান সড়কটি মুজিবনগর দর্শনা হাইওয়ের সাথে যুক্ত। গ্রামের দক্ষিণ দিকে মুজিবনগর কমপ্লেক্স, বাগোয়ান ও বল্লভপুর গ্রাম। পশ্চিম, উত্তর ও উত্তর পূর্ব দিকে মাঠ পেরুলে ভারতের পশ্চিম বাংলা এবং পূর্ব দিকে তারানগর ও জয়পুর গ্রাম। গ্রামের জনসংখ্যা ২০,০০০-এর কিছু বেশি। গ্রামের বেশিরভাগ মানুষ মুসলিম, তবে কিছু পরিবার খ্রিস্টান ও হিন্দু আছে। গ্রামের বেশিরভাগ মানুষের পেশা কৃষিকাজ। এছাড়া ব্যবসা ও চাকরি করে অনেক মানুষ। শিক্ষার হার ঊর্ধ্বমুখী। আনন্দবাস গ্রামে রয়েছে শতভাগ বিদ্যুৎ সুবিধা। গ্রামের প্রত্যেকটা প্রধান রাস্তা পাকা করা, এমনকি গ্রামের মাঠের রাস্তাও পিচ করা। আনন্দবাস গ্রামে রয়েছে ৬টি মসজিদ। এর ভিতরে দুইটি মসজিদ এসি সমৃদ্ধ, একটি মক্তব, তবে একটি মসজিদ নির্মাণাধীন। গ্রামে রয়েছে একটি মাদ্রাসা, একটি মাধ্যমিক বিদ্যালয়, দুইটি বালিকা বিদ্যালয়, তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনার জন্য রয়েছে একটি গির্জা।
আমাদের গ্রামে রয়েছে মুসলমানদের তিনটি সামাজিক কবরস্থান ও একটি খ্রিস্টানদের কবরস্থান।
গ্রামের মাঝের দিকে একটি বাজার আছে, যেখানে সাপ্তাহিক 2 দিন হাট বসে। আর রয়েছে একটি ঈদগাহ ময়দান, যেখানে সম্পূর্ণ গ্রামের মানুষ একসাথে নামাজ আদায় করে।
আমাদের গ্রামের প্রধান কৃষি উৎপাদিত ফসল হল ধান, গম,
পাট,
পেঁয়াজ, ভুট্টা ও শশা।
গ্রামের শিক্ষিত মানুষের একটা বড় অংশ দেশের অনেক উচ্চ পদে আছে। আমাদের গ্রামে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের একটা ক্যাম্প, যিনারা আমাদের গ্রাম রক্ষার বড় দায়িত্ব পালন করে থাকেন। এছাড়াও আমাদের গ্রামে রয়েছে ছোট বড় কয়েকটি ফুটবল মাঠ ও একটি স্বেচ্ছাসেবী সংগঠন আনন্দবাস ব্লাড ব্যাংক। এছাড়াও আমাদের গ্রামে রয়েছে ৩ নং বাগোয়ান ইউনিয়ন পরিষদ, একটি তফসিল অফিস ও একটি কমিউনিটি ক্লিনিক। আমাদের গ্রাম, আমাদের ভালোবাসার গ্রাম, আমাদের সকলের প্রাণের গ্রাম।